সূর্যাস্তটা দেখো।
তাড়াতাড়ি নাও, তাদের সূর্য জায়গা, সূর্য জায়গা।
ধর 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 ধর।
সূর্য লেগে থামাইছি দুইটা ছবি মুই উঠাইছি।
গেল।
ইয়াল্লা, কার জায়গা দিতে
আয় হায়, সূর্য মামা কি মরে গেল গা?
আমি করে লাই।
আলাইন ভাই, আলাইন ভাই,
সূর্য মামা মরে গেছে,
এ আলাইন ভাই, তারা কি গেছে গা?
ডুবে গেছে, ডুবে গেছে।
না না, তারা ফিসে।
কইলাম না মাইনাতে না, তোর গেছে গা। আমি কইলাম তোরা পিছিয়ে রয়েছে।
এক পাশে সাগর, এই যে আমাদের ছোট ভাই, ছোট ভাইয়েরা সবাই একসাথে। এই যে মুসাব্বির, আহ, এই দুইটা ঘুমায় ঘুমায় আইছে, এই দুইটা মাগি।
মাগি
হ্যাঁ দেখি, এই যে এটা, এটা, এই দুইটা ঘুমায় ঘুমায় আইছে, ময়রা অবস্থা খারাপ।
মাগি ইয়া দেখে বাবিরে দিলে
হ্যাঁ, এই যে এদিক দিয়ে হইছে পাহাড়, বিশাল বিশাল পাহাড়।
মনে হয় এমনি দিলে
Bangladesh এ এমন কিছু নাই যে নাই। আমরা কেন ব্যাংকক পাতায়া ওইগুলাতে যাই আমরা জানি না। ব্যাংকক পাতায়াটাতে না যাইয়া, এই ব্যাংকক পাতায়া না যাইয়া আমরা এই যে কক্সবাজার আসলেই পারি।
খালি আপ ডাউন করলে আমি।
একটু সময় নিয়ে আসতে হবে, সময় নিয়ে আসতে হবে কক্সবাজার আসতে হলে। কক্সবাজার অনেক কিছু দেখার আছে। আহ, অনেকে দুইটা তিনটা স্পট ঘুরে চলে যায়, কিন্তু কক্সবাজার এই চাঁদের গাড়ি, এই চাঁদের গাড়িগুলো নিয়ে, এই চাঁদের গাড়িগুলো নিতে হবে, নিয়ে তারপরে সারাদিনের জন্য যদি ঘুরে আহ, আপনার টেকনাফ পর্যন্ত যত স্পটগুলো আছে সম্পূর্ণ স্পটে ঘুরলে অনেক সুন্দর ভিউ পাওয়া যায়। আর মহেশখালী গেলে তো কথাই নেই, স্বর্ণ মন্দির, আহ, রাম মন্দির, ঠিক আছে, অনেক ধরনের সুন্দর সুন্দর ভিউ আছে ওইখানে দেখতে পাবেন। এই যে আমাদের মাইকেল।